আজকে থাকছে তোমাদের জন্য কিছু মজার ধাঁধা। দেখা যাক কে কয়টি ধাঁধার উত্তর দিয়ে দেখাতে পারো। বলুন তো, এমন কোন জিনিস আছে যেটা গরমকাল হোক কিংবা শীতকাল সব সময় ঠান্ডায় থাকে? গরমকাল হোক বা শীতকাল, বরফ সব সময় ঠান্ডায় থাকে। ভিডিওতে অবশ্যই লাইক করবেন, এতে আমাদের উৎসাহ পাবে নতুন নতুন ভিডিও তৈরি করবার জন্য। আচ্ছা বলুন তো, বছরে তুমি আমাকে একবার কিনো এবং সারা বছর আমাকে ইউজ করো, তারপরে আমাকে ফেলে দাও, বলো তো আমি কে? এই ধাঁধার উত্তর হচ্ছে, বছরে আমরা একবার ক্যালেন্ডার কিনি এবং সেটাকে সারা বছর ইউজ করি, তারপর বছর শেষ হয়ে গেলে ফেলে দিই। আচ্ছা বলুন তো, কোন জিনিসের পা নেই কিন্তু সে খুব দ্রুত দৌড়ায়, একবার সে চলে গেলে আর কোনোদিন ফিরে আসে না? বলতে পারবেন জিনিসটা কি? এ ধাঁধার উত্তর হচ্ছে আমাদের সময়। সময় খুব দ্রুত চলে যায়, কিন্তু যে সময় চলে যায় সে আর ফিরে আসে না। প্রতিদিন নতুন নতুন ধাঁধা এবং gk ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আচ্ছা বলুন তো, তিন অক্ষরে নাম তার, মাটির তলায় থাকে, মাঝের অক্ষর বাদ দিলে গাছে ঝুলে থাকে, বলুন তো জিনিসটা কি? এই ধাঁধার উত্তর হচ্ছে কয়লা। কয়লা মাটির নিচে থাকে, কয়লার মাঝের অক্ষর বাদ দিলে হয় কলা, আর কলা গাছে ঝুলে থাকে। আচ্ছা বলুন তো, বাটির মধ্যে বাটি, তার মধ্যে আটি, যে না বলতে পারবে তাকে সিমটে কাটি। এ প্রশ্নের উত্তরটা হবে চালতা গাছ। গাছ নেই শুধু পাতা, মুখ নেই বলে কথা, জীবনসঙ্গী করে নাও যদি পাও তার দেখা।
এ ধাঁধার উত্তর হচ্ছে পড়বার বই। আচ্ছা বলুন তো, কোথায় বসলে সামনে এবং পিছনে যাওয়া যায়, উপরে এবং নিচেও যাওয়া যায়, কিন্তু এগিয়ে যাওয়া যায় না? উত্তর হবে নাগরদোলা চাপলে। ছোটবেলায় কালো থাকে, যৌবনে এসে লাল সাদা হয়, বুড়ো বয়সে এমনই তার হাল। বলুন তো জিনিসটা কি? এ ধাঁধার উত্তর হচ্ছে কয়লা। আচ্ছা বলুন তো, এমন কোন শব্দ আছে যেটাকে আপনি লিখতে পারবেন কিন্তু পড়তে পারবেন না? আপনি যে ভাষা জানেন না সে ভাষায় দেখে দেখে যে কোনো শব্দ লিখতে পারবেন, কিন্তু আপনি যেটা লিখলেন সেটা পড়তে পারবেন না।